অনেক দ্বিধা আর কুণ্ঠার সমুদ্র পেরিয়ে সংকল্পের তীর। নেশায় আচ্ছন্ন, তবুও কোনো এক অসম্ভব মুহূর্তে তোমাকে বললাম, ভালোবেসেছি। সন্তর্পণে যেন অপরাধ ভীত, ফলাফলের অপেক্ষা না রেখে কোনো ক্রমে আত্মনিবেদন। প্রথম দেখা বাঘের গায়ে নতুন শিকারীর আচ্ছন্ন তীরান্দজি। আমার দুঃসাহসে তুমি লাল হয়ে ওঠোনি। হয়তো জানতে আমি জানার আগেই এ সাহস একদিন হবে। ঠোঁটের কোণে উপেক্ষার হাসি হেসেছিলে কিনা বলতে পারবো না। কথাটা তোমাকে বলে ফেলেই বুকের কাঁপুনিতে আমি বিভ্রান্ত ছিলাম। নিজেকে সামলে নিয়ে আবার যখন তোমাকে দেখেছি তখন তুমি প্রশান্ত। তাই বুঝতে পারিনি আমাকে প্রশ্রয় দিলে কিনা। অবশ্য প্রশ্রয় পেলেও তোমাকে।